আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানব সৃষ্টির সূচনা কখন শুরু হলো এবং হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টির সময় ফেরেশতা যখন জমিনে গিয়ে মাটি আনতে গেলেন তখন মাটি কেন কান্না করেছিল এ সম্পর্কেই আজকে বিস্তারিত জানব। তাই প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পরম দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের ইবাদত বন্দেগী করার জন্য জিন জাতিকে সৃষ্টি করেছিলেন, কিন্তু তাদের দ্বারা সে উদ্দেশ্য সফল হলো না। তখন তিনি অন্য আরেকটি জাতির দ্বারা নিজের উদ্দেশ্য সফল করার লক্ষ্যে একটি জাতি সৃষ্টি করে দুনিয়ায় পাঠাবার মন স্থির করলেন। অতএব একদিন তিনি ফেরেশতাদের লক্ষ্য করে বললেন, হে ফেরেশতাগণ, আমি কি ইচ্ছা করছি তোমরা তা শোনো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি পৃথিবীতে আমার একজন খলিফা তথা প্রতিনিধি নিয়োগ করতে ইচ্ছা করছি। ফেরেশতাগণ আল্লাহ তাআলার এ রহস্যবৃত্ত ইচ্ছা ও প্রতিনিধি মনোনয়নের তাৎপর্য অনুধাবন করতে না পেরে তাদের জ্ঞানসুলভ আপত্তির সুরে তারা বলে উঠল, আপনি কি আবার এমন একটি জাতি সৃষ্টি করতে চান যারা দুনিয়ার বুকে অনর্থের সৃষ্টি করবে, দাঙ্গা হাঙ্গামা ও রক্তপাতে লিপ্ত হবে? তার চেয়ে বরং আমরাই তো আপনার গুণগান করছি এবং আপনার পবিত্র ঘোষণা করছি। ফেরেশতাদের এ কথার জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদি মানব হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করার জন্য দুনিয়ায় কতিপয় নির্দিষ্ট জায়গা থেকে মাটি আনবার জন্য ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালামকে আদেশ করল। এরপর তিনি দুনিয়ায় এসে যথাস্থানে গমন করলেন এবং মাটি নেওয়ার জন্য জমিনে হাত রাখলেন, কিন্তু জমিন তাতে অসম্মত হয়ে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহর কসম দিয়ে বলল, হে জিবরাইল, আল্লাহর কসম, তুমি আমার দেহ থেকে মাটি নিও না। আল্লাহর কসম দিয়ে নিষেধ করায় ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম মাটি না নিয়ে আল্লাহর কাছেই ফিরে এসে বলল, হে আল্লাহ, আপনি আমাকে মাটি আনতে আদেশ করেছেন, কিন্তু জমিন আপনার নামেই কসম দিয়ে নিষেধ করায় আমি মাটি আনতে পারলাম না। হযরত জিবরাইল আলাইহিস সালামের মাটি আনতে অক্ষমতার কথা শুনে এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা মিকাইলকে মাটি আনার জন্য পাঠিয়ে দিলেন। তিনি দুনিয়ায় আগমন করে জমিনকে বলল, হে জমিন, তুমি আমাকে সামান্য মাটি দাও, আমি আল্লাহর নির্দেশে মাটি নিতে এসেছি। মিকাইলের কথা শুনে জমিন বলল, হে মিকাইল, যে আল্লাহ তোমাকে মাটি আনার জন্য পাঠিয়েছে সে আল্লাহর কসম দিয়ে বলছি, তুমি মাটি নিও না। এরপর দেখা গেল আল্লাহর কসম দিয়ে নিষেধ করায় ফেরেশতা মিকাইলও মাটি না নিয়ে আল্লাহর দরবারে ফিরে গিয়ে নিজের অক্ষমতার কথা জ্ঞাপন করলেন। তখন আল্লাহ তাআলা এই কাজের জন্য ফেরেশতা ইসরাফিলকে নিয়োগ করল, কিন্তু একই কারণে তিনিও বিফল হয়ে ফিরে আসলেন। অবশেষে আল্লাহ তাআলা এই আদেশের জন্য আরও একজন ফেরেশতা আজরাইলকে প্রেরণ করল।
আজরাইল পৃথিবীতে এসেই যথাস্থানে উপস্থিত হয়ে জমিনের দেহে জঙ্গল মেরে মাটি নিয়ে গেলেন। অমনি জমিন অত্যন্ত করুণভাবে বলল, আমি তোমাকে আল্লাহর কসম দিয়ে বলছি, তুমি আমার দেহ হতে মাটি নিও না। কিন্তু কঠিন হৃদয় ফেরেশতা আজরাইল জমিনের কথায় কর্ণপাত না করে বলল, জমিন, তুমি যে আল্লাহর কসম প্রদান করছো, সে আল্লাহ তাআলাই আমাকে মাটি নেবার জন্য প্রেরণ করেছে, কাজেই তোমার কথায় আমি আল্লাহর আদেশ পালন থেকে বিরত হব না। এ বলে তিনি জমিনের দেহ হতে মাটি নিয়ে আল্লাহর দরবারে পেশ করল। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা আজরাইলের বুদ্ধিমত্তা ও যোগ্যতা দেখে অত্যন্ত খুশি হলেন এবং বললেন, আজরাইল, আজ তুমি মানব জাতির সৃষ্টির লগ্নে যেভাবে নিজের যোগ্যতার প্রমাণ দিলে, প্রাণীকুলের ধ্বংস তথা মৃত্যুর কাজও তুমি একইভাবে নিজের যোগ্যতা ও সক্ষমতার প্রমাণ দিতে পারবে, সন্দেহ নেই। অতএব আমি এখনই সে কাজটি তোমার জন্য নির্দিষ্ট করে রেখে দিলাম। সকল প্রাণীর, বিশেষত মানব জাতির প্রত্যেকের জান কবজ তোমাকেই করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এ বাণী শুনে ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম এবার উদ্বিগ্ন হয়ে পড়লেন এবং অত্যন্ত আকুতি মিনতি সহকারে বলতে লাগলো, হে মাবুদ, আমি আপনার যে কোনো আদেশ পালন করতে রাজি আছি, তবে আপনি এ কঠিন আদেশ পালন হতে আমাকে মুক্তি দান করুন। কেননা এ আদেশ পালন করতে গেলে দুনিয়ার সকল প্রাণী আমার উপর এ বলে অভিশাপ দিতে থাকবে যে নিষ্ঠুর আজরাইল আমার অমুক আত্মীয়ের প্রাণ হরণ করেছে। সে অভিশাপ আমি কিছুতেই সহ্য করতে পারব না। আজরাইলের কথা শুনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে আজরাইল, এ বিষয়ে তোমার কোনো রকম চিন্তাই করতে হবে না, কেননা এ ব্যাপারে আমি এমন এক কৌশল অবলম্বন করব যাতে কেউ তোমার নাম উল্লেখ করবে না এবং তোমার উপরে কোনো অভিশাপই দিবে না। প্রত্যেক মৃত্যুর পূর্বে আমি কোনো না কোনো রোগ ব্যাধি কিংবা যে কোনো বালা মুসিবত নাজিল করব। তখন সকলেই ওইগুলোই মৃত্যুর কারণ হিসেবে মনে করবে। ভুলেও কেউ একথা বলবে না যে তুমি তাদের মৃত্যুর কারণ ছিলে। অতএব তোমার চিন্তার কোনো কারণই নেই। অন্যদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে নতুন এক প্রতিনিধি প্রেরণ করবেন এ কথা জানতে পেরে ইবলিস খুবই ভাবনায় পড়ল। সে মনে মনে গভীরভাবে চিন্তা করতে লাগলো, বর্তমানে আমি তো দুনিয়ার এক স্বচ্ছ প্রতিনিধি বা খলিফা এবং সকল জিন ও ফেরেশতার নেতা, তবে এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি চাচ্ছেন? এরপর একদিন নিজের উদ্দেশ্য সাধন করার জন্য সকল ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলল, হে ফেরেশতাগণ, তোমরা সকলেই তো আমার একান্ত অনুগত ও পরম বাধ্যগত। যদি ভবিষ্যতে আমার উপর কোনো বিপদ নেমে আসে তবে তোমরা আমার জন্য কি করতে পারবে? তার এই প্রশ্নের উত্তরে ফেরেশতাগণ সকলেই একযোগে বলল, আমরা প্রয়োজনে আপনার জন্য সব কিছু করতে পারি, কোনো পরিস্থিতিতেই আমরা আপনার সাহায্য রাখতে বিমুখ হব না।
এরপর ইবলিস তাদেরকে আবার প্রশ্ন করল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আবার কাউকে খলিফা হিসাবে মনোনীত করে তাকে প্রাধান্য প্রদান করে, তাহলে তোমরা সকলে কি তাকে না আমাকে সমর্থন করবে? ফেরেশতাগণ এবার বলে উঠল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমেই আমরা সব কিছু করে থাকি, তারই নির্দেশে আমরা আপনার আনুগত্য ও অধীনতা স্বীকার করেছি। তবে তিনি যদি আবার অন্য কাউকে খলিফা হিসেবে মনোনীত করে আমাদেরকে তার আনুগত্য স্বীকার করতে বলে, তখন আমরা যথারীতি তারই আদেশ পালন করব, কেননা আল্লাহর আদেশ পালন করাই আমাদের মূল লক্ষ্য এবং কর্তব্য। সুতরাং যে কোনো অবস্থাতেই হোক আমরা তার আদেশ পালন করতেই থাকব। ফেরেশতার মুখে একথা শুনে ইবলিসের চেহারা পরিবর্তন হয়ে গেল। তার বুকের মধ্যে দূর দূর করতে লাগলো। সে ভাবতে লাগলো যে এরা কোনো অবস্থাতেই আল্লাহ তাআলাকে বাদ দিয়ে তার পক্ষ অবলম্বন করবে না। তবে তার মনের অবস্থা যাই হোক না কেন, বাইরে তা প্রকাশ না করে মুখে এক প্রকার হাসি দিয়ে ধন্যবাদ জ্ঞাপন করে সেখান থেকে বিদায় নিল। অন্যদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামের দেহ তৈরি করে একটি বিশেষ জায়গায় তা চল্লিশ বছর পর্যন্ত রেখেছিলেন। এরপর একদিন ফেরেশতাগণ ভ্রমণ করতে করতে হযরত আদম আলাইহিস সালামের উক্ত দেহ দেখে তারা অবাক হয়ে গেল। এরপর অপূর্ব ও আশ্চর্য কোনো অবস্থা ইতিপূর্বে আর কোনো সময় তারা দেখেনি, তাই তারা অবাক হলো এবং তাদের মধ্যে একটি ভয়ের সৃষ্টি হলো। তাই এজন্য তারা তাদের ওস্তাদ ইবলিসের নিকট গিয়ে পৌঁছালো এবং গিয়ে বলল, ওহে ওস্তাদ, আমরা এক জায়গায় গিয়ে অতি আশ্চর্য একটি বস্তু দেখলাম, হয়তোবা তা আমাদের জন্য কোনো ক্ষতির কারণ হতে পারে। আপনি আমাদের সাথে চলুন এবং তা দেখে তার ব্যাপারে প্রকাশ করে আমাদের মনের ভয় দূর করবেন। ইবলিস বলল, চলো দেখি গিয়ে। এরপর সকল ফেরেশতাগণ এবং ইবলিসও সেখানে আসলো এবং এটি ভালোভাবে পর্যবেক্ষণ করল। সে সম্পর্কে কোনো কিছুই তারা বুঝতে পারছিল না। অবশেষে সে নিজ হাতের আঙুল দ্বারা তার উপরে একটি টোকা দিল। খালি পাতিলে আঘাত করলে যেমন আওয়াজ হয়, হযরত আদম আলাইহিস সালামের দেহ ইবলিসের আঙুলের টোকায় তেমনই একটি আওয়াজ হলো। ফেরেশতাগণ এই আশ্চর্যপূর্ব আওয়াজ শুনে ভয়ে চমকে উঠল। ইবলিস তাদেরকে সান্ত্বনা দিয়ে বলল, তোমরা অযথা ভয় করো না, তার দ্বারা আমাদের ভয়ের কোনো কারণই নেই, যেহেতু তার ভিতরটা একেবারে শূন্য। তারপরেও আমি একবার তার ভিতরে প্রবেশ করে ভালোভাবে ওটাকে পরীক্ষা করে আসি, একটু অপেক্ষা করো। ফেরেশতাগণ বলল, হ্যাঁ, আপনি তাই করুন। এরপর ইবলিস যখন হযরত আদম আলাইহিস সালামের দেহের মধ্যে প্রবেশ করল, তখন সেটি ভালোভাবে তার ভিতর এবং বাহির পর্যবেক্ষণ করে বের হয়ে এসে ফেরেশতাগণকে বলল, বস্তুটার ভিতর এবং বাহির দেখে আসলাম, তার মধ্যটা একেবারে খালি, তার মধ্যে কোনো কিছুই দেখতে পেলাম না। যদি আল্লাহ তাকে তার ইবাদত করার উদ্দেশ্যে বানিয়ে থাকে, তবে তার সে আশা সফল হবে না, কারণ সে নিজেও তার বংশধর পেটের জ্বালার সব সময় অস্থির থাকবে, আল্লাহর ইবাদত করার মতো সময় মিলবে না। একথা বলে ইবলিস ঘৃণায় থুতু নিক্ষেপ করল। বর্ণিত আছে যে ইবলিসের সেই নিক্ষিপ্ত থুতু হতে পৃথিবীতে ঘৃণিত কুকুর জাতের সৃষ্টি হয়েছে।
ইবলিস ফেরেশতাগণ আরও বলল যে ওই দেহটার মধ্যে এমন কোনো কিছু নেই যা তোমাদের জন্য কোনো ভয়ের কারণ হতে পারে। ইবলিস প্রকাশ্য ফেরেশতাগণকে এসব কথা বললেও প্রকৃতপক্ষে ব্যাপারটা অন্যরকম ছিল। ইবলিস যখন হযরত আদম আলাইহিস সালামের দেহের মধ্যে প্রবেশ করেছিল তখন সে এরূপ চিন্তা করতে লাগলো, আসমান ও জমিনে যা কিছু আছে তার সব কিছুর সম্বন্ধে তার মধ্যে জ্ঞানের সমাবেশ দেখছি। মনে হচ্ছে তার ভিতরে যে সকল জ্ঞান রয়েছে তার তুলনায় আমার অপরন্ত জ্ঞান রাশিও অতিশয় নগণ্য ও তুচ্ছ। এরপর ইবলিস আরও ভাবতে লাগলো, আশঙ্কা করা যাচ্ছে যে সেই আমার ক্ষতির কারণ হবে। এরপর দেখা গেল চল্লিশ বছর অতিবাহিত হবার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান ও জমিনের সকল ফেরেশতাকে ডেকে ওই দেহের নিকট সমবেত করল। এরপর তিনি রুহকে আদেশ করল, হে রূহ, তুমি আদমের দেহের ভিতর প্রবেশ করো। রূহ আল্লাহর আদেশ অনুযায়ী হযরত আদম আলাইহিস সালামের দেহের মধ্যে প্রবেশ করতে উদ্যোগ হয়ে ভিতরে গাঢ় অন্ধকার দেখে ফিরে আসলো। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামের কপালে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংযুক্ত করে দিলে হযরত আদম আলাইহিস সালামের দেহের ভিতর ও বাইরে উজ্জ্বল হয়ে উঠল। তখন রূহ স্বাচ্ছন্দ্যে উক্ত দেহের মধ্যে প্রবেশ করল। রূহ ভিতরে প্রবেশ করা মাত্রই হযরত আদম আলাইহিস সালামের দেহ নড়ে উঠল এবং সঙ্গে সঙ্গে তার একটি হাসি হলো। হাসি দেওয়ার পর পরে হযরত আদম আলাইহিস সালাম পাঠ করল, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এটি শোনার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলল, তোমার প্রতি আল্লাহ পাকের রহমত বর্ষিত হোক। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখুন।